রাজশাহী শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত মুক্তমঞ্চ, আর এই মুক্তমঞ্চের গা ঘেঁষেই এই পার্কটি। ছুটির দিনে এই স্থানে দর্শনার্থীদের অনেক ভিড় দেখতে পাওয়া যায়। এটি একদম পদ্মা নদীর তীরে অবস্থিত হওয়ার কারণে বর্ষাকালে এই স্থান দেখার মতো থাকে এবং রাজশাহী শহরের আশপাশের জেলা থেকে অনেকেই এখানে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে আসেন। পার্কটির মাঝ বরাবর অজগর সাপের আকৃতিতে দেওয়া হয়েছে হাঁটার জন্য রাস্তা। রাজশাহী নগরীর জিরো পয়েন্ট থেকে পশ্চিম দিকের রাস্তা ধরে এগোলে ফায়ার সার্ভিস মোড় দেখতে পাবেন। সেই মোড় থেকে হাতের বাম দিকে যে রাস্তাটি গেছে, সেই রাস্তাটির শেষ প্রান্তে অবস্থিত মুক্ত মঞ্চ। আর এই মুক্ত মঞ্চের গা ঘেঁষেই এই পার্কটি অবস্থিত। এই পার্কটির সম্মুখ প্রান্তে রয়েছে রাজশাহীর সেন্ট্রাল ঈদগাহ মাঠ। মুক্ত মঞ্চের পিছনের অংশে রয়েছে বিভিন্ন ধরনের দোকান, খাবারের দোকান, রয়েছে ছোট বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের রাইডস। বর্ষার সময় কিছুটা ব্যাঘাত ঘটে, বর্ষার পানিতে এ সমস্ত জায়গা খুব সহজেই ডুবে যায়। এ পার্কটিতে রয়েছে রাতের বেলা বিভিন্ন লাইটিংয়ের ব্যবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে সাজানো হয়েছে। এটি রাজশাহী নগরীর একমাত্র উন্মুক্ত বিনোদন কেন্দ্র। রাজশাহী সিটি কর্পোরেশনের উদ্যোগে 2013 সালে এই পার্কটি স্থাপন করা হয়। মরমী কবি লালন শাহের নামে এটির নামকরণ করা হয়।